হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আজ আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের কয়েকটি কথামৃত শ্রবণ করব। চলুন তাহলে বন্ধুরা শুরু করা যাক। ঈশ্বর আমাদের আপনার লোক, পর নন। তার কাছে আবদার চলে, অভিমান চলে, তাকে ভালোবাসলে সব হয়। ঈশ্বরে সর্বদা মন রাখবে। প্রথমে একটু খেটে নিতে হয়, তারপর পেনশন ভোগ করবে। সংসারবাসীদের পক্ষে মনে ত্যাগ, বাইরে নয়। সূর্যের কিরণ জগতে সমানভাবে পড়লেও জলের ভেতর সকল স্বচ্ছ জিনিসের উপর উজ্জ্বলভাবে প্রকাশ পায়। ভগবানের ভক্তি সকল হৃদয়ে সমান হলেও সাধুদের হৃদয়ে একমাত্র শ্রেষ্ঠ প্রকাশ পায়। প্রদীপের স্বভাব আলো দেওয়া, কেউ বা তাতে ভাত রাঁধছে, কেউ জাল করছে, কেউ বা তাতে ভগবত পাঠ করছে, সে কি আলোর দোষ? অর্থাৎ কেউ ভগবানের নামে মুক্তি চেষ্টা করছে, কেউ চুরি করতে চেষ্টা করছে, সে কি ভগবানের দোষ? ভগবান সর্বত্র আছেন এবং প্রত্যেক কণায় আছেন, কিন্তু তিনি একটি মানুষের মধ্যে সবথেকে অধিক থাকেন। তাই এই জন্যই ভগবান রূপী মানুষের সেবা করাই ভগবানের আসল সেবা। মুক্ত পেতে হলে যেমন ঝিনুকের প্রয়োজন, তেমনি পরম ঈশ্বরকে পেতে হলে ঈশ্বরে ভক্তি আর সৎকর্ম প্রয়োজন।